কিশোরী বেলা থেকেই লাল রংটার উপর বড্ড রাগ বিয়াসের। আর হবে নাই বা কেন? ছটফটে প্রাণশক্তিতে ভরপুর biyas তখন অষ্টম শ্রেণীতে পাঠরতা। ঋতুকালীন অবস্থায় মাঝে মধ্যেই তলপেটে অসহ্য ব্যথা হতো ওর। প্রথম প্রথম এরকম অনেকেরই হয় মনে করে ব্যাপারটাকে তেমন গুরুত্ব দেয়নি। ওই টুকটাক ওষুধ খেয়ে ব্যথা চাপা দিয়েই চলছিল আর পাঁচটা মধ্যবিত্ত পরিবারের মতো। কিন্তু একদিন চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। ব্যথা হতে হতে জ্ঞান হারিয়েছিল সেদিন biyas. তারপর ডাক্তার, ওষুধ, nurshinghome কিচ্ছুটি বাকি থাকেনি। শেষমেশ নানা পরীক্ষা নিরীক্ষা শেষে ওর ইউটেরাসে ক্যান্সার ধরা পড়ে। ওই অবস্থাতে ইউটেরাস কেটে বাদ দিতে হয় ডাক্তারদের পরামর্শে, নইলে ওকে বাঁচানো যেত না। মা বাবা দাঁতে দাঁত চেপে লড়াই করেছিলেন ওর জন্য দিন রাত এক করে। ছটফটে মেয়েটা তখন অনেকটাই শান্ত এসবের ধকল নিতে নিতে। যাই হোক, সাধ্য সাধনা করে বিয়াসকে বাঁচানো গেলেও সন্তান ধারণ করার ক্ষমতা চিরতরে হারিয়েছিল ও। কোনোদিনও মা হতে পারবে না জেনেও লাল সিন্দুর স্মৃতিতে দিয়ে কোন পুরুষ বিয়ে করবে ওকে? এই মানসিক অবসাদ ওকে অনেক সময়েই ঘিরে থাকত। সময়ের সাথে সাথে কিছুটা ফিকে হয়ে এলেও পুরোপুরি বেরিয়ে আসতে পারেনি biyas তার থেকে। মনের গভীরে সেই ভাবনা আর অভিমান বোধ থেকেই লাল সিন্দুর, লাল আবির খেলার কথা উঠলেই শরীর কুঁকড়ে আসে বিয়াসের। সবার জীবনে লাল রং যখন প্রেমের রং, ওর কাছে সেটা একটা ভীতির কারণ। তাই প্রতিবারের মতো দোলের দিনে চিলেকোঠার ঘরেই লুকিয়ে থাকে biyas. কিছুক্ষণ পর দরজায় খুটখুট আওয়াজ। হঠাৎ কে এলো ওর এখানে? বাড়ির সকলে তো জানে যে ও রং খেলে না। খানিকটা বিরক্ত হয়ে জানালা দিয়ে উঁকি দিয়ে দেখে সদ্য কলেজে পা দেওয়া বিয়াসের বড়দার বন্ধু পরমদা দাঁড়িয়ে আছে। ওকে দেখে বলে, একবার বাইরে আসবি প্লিজ? ওর কথার মধ্যে এমন একটা ব্যাপার ছিল, মন্ত্রমুগ্ধের মতো দরজা খোলে biyas.
param এসে ওর কপালে ছুঁইয়ে দেয় এক মুঠো নীল আবির। তারপর বিয়াসের হাত ধরে বলে, ভয় পাস কেন এত? লাল রং ছাড়াও তো রঙিন হওয়া যায় নাকি? পুরাণে শ্রীরাধাও তো নীলাম্বরী শাড়ি পরেই অভিসারে যেতেন। এবার চল রে পাগলি আমার সঙ্গে, বাকি জীবনের প্রতিটা দোলের দিন তোর সাথেই কাটাবো। এই প্রথম দোলে ভালো লাগার আবেশ ছড়িয়ে পড়ে বিয়াসের চোখে মুখে, ওর প্রিয় নীল রং আর পরমকে সাথী করে। একটু পরে অস্ফুটে ও বলে, কিন্তু param, আমি তো কোনোদিন মা হতে পারবো না, তোমার বাড়িতে কেউ কি সেটা মেনে নেবে? বিয়াসের হাতে ভরসার হাত রেখে param বলে, চিন্তা করিস না, আমি নিজেও আমার মা বাবার দত্তক সন্তান। বড় হবার পর কথা প্রসঙ্গে সেটা জেনেছি, কিন্তু ছোট্ট থেকে কোনো দিন মায়ের স্নেহ ভালোবাসা আর বাবার শাসন মিশ্রিত আদরে মনে হয়নি ওরা আমার পর। তাই তোর অবস্থা ওদের থেকে ভালো আর কেউ বুঝবে না। তাও ওদের মতো কাউকে একজন নিজের মতো গ্রহণ করব, বুঝলি? এবার একটু তো হাস, গজদাঁতের হাসিটায় তোকে যে বড্ড মানায়। 7 বছর আগে এই ঘটনার পর আজ দুজনেই সুপ্রতিষ্ঠিত জীবনে। গত ফাল্গুনে শুভ পরিণয় সুসম্পন্ন হয়েছে ওদের। অফিস কাছারি এই সময় কদিন ছুটি থাকে বলে দোলের সময়টাকেই ওরা মধুচন্দ্রিমা উদযাপনের জন্য বেছে নিয়েছে। গন্তব্য নীল সমুদ্রের রানী আন্দামান। আদিগন্ত নীল সমুদ্রের বুকে cruse ভাসতে ভাসতে param বলে, কিরে biyas, দুজনের ভীষণ প্রিয় নীল রংটাই তাহলে মিলিয়ে দিল আমাদের, কি বল? নীল নির্জনে লজ্জায় রাঙা হয়ে পরমের বুকে মুখ লুকায় biyas. নমস্কার। কন্ঠে_সুমিতা, কলমে_পুষ্পিতা_ভৌমিক।